Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ তিন রুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন, যার নির্মাণে দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে বত্রিশ ফিট এবং প্রস্থের দিকে জায়গা লেগেছে মাত্র চব্বিশ ফিট।
দৈহাটি।
বত্রিশ ফিট এবং চব্বিশ ফিট জায়গার মধ্যে নান্দনিক তিন রুম বিশিষ্ট একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটার ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের এখন পর্যন্ত বাজেট গেছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাড়িটার ফাউন্ডেশনে রাখা হয়েছে শর্ট পিলার, ফাউন্ডেশনে ব্যবহার হয়েছে বারোটা পিলার, আর বারোটা পিলার দিয়ে নির্মাণ করা এই বাড়িটার ফাউন্ডেশন থেকে আমাদের ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত যে বাজেট গেছে, এর ভিতরে কতটুকু মাল আমরা কিনেছি, ক্রয় করেছি, মিস্ত্রি খরচ কত, পুরো বিষয় পুরোটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সাথে শেয়ার করব এবং বিল্ডিং এর ভিতরে ঢুকে পুরোটাই দেখাবো।
আমি একটি খুবই আধুনিক গল্প সাথে হাস্য অভিনয় করা ভিডিওতে থাকবে বন্ধু বন্ধুর সাথে কিভাবে বেইমানি,
দর্শক আসেন, আমরা যদি একটু খেয়াল করি যে এই ভিটা লেভেল ছাড়া আমরা এই গ্যারেট বিমটি কতটুকু উপরে দিয়েছি, একটু খেয়াল করুন।
বন্ধু বন্ধুর সাথে কিভাবে বেইমানি। গল্পটি থাকবে অসাধারণ গল্পটি অন্যরকম
এই মাটি ছাড়া এখান থেকে আমরা গাঁথনি করেছি দুই ফিট, দুই ফিট গাঁথনি করার পরে আমরা গ্যারেট বিমটি দিয়েছি। আর এই গ্যারেট বিমটি টোটাল তিন ফিট আমাদের ভিটা লেভেল হয়েছে।
প্রথমে আমি
এমনই ভাবে রোড ছাড়া মিনিমাম আড়াই থেকে তিন ফিট উপরে যখন পোতাটা উঁচু করে দিবেন তখন আপনার বিল্ডিংটা দেখতে অনেক সুন্দর লাগবে।
নিচে আমি একটি যদি অনুভূতি গল্প সাজিয়ে তুলি।
এই জন্য সবসময় চিন্তা করবেন যে এই পোতাটা একটু উঁচু করে দেওয়ার, যেমন আমরা এই বিল্ডিং করেছি।
ওখানে তিনজন বন্ধু সে আজ তোমাদের মধ্যে একজন বেইমান হলো।
এবং এখানে পুটিং কলম দেখতে পাচ্ছেন, আর এই পুটিং কলমের সাথেই গাঁথনি করে নেওয়া হয়েছে একবারে বেস থেকে নিচেই পিলারটা গাঁথনি করে একবারে বিমের সাথে এই ঢালাইটা করে দেওয়া হয়েছে।
গল্পটি বড়
তার মানে এটা মজবুত একটি পিলার গাঁথনি করা গেছে। দর্শক তাহলে চলুন, এটা হচ্ছে সিঁড়ি, আর এই সিঁড়ির সামনে সুন্দর দুইটা পোস্ট করা হয়েছে, সাধারণ একটা সিঁড়ি। আর এই পোস্টের সামনে দুইটা কলাম ব্যবহার করা হয়েছে। ওইটাই এটা হচ্ছে মেইন গেট, আর এই মেইন গেট থেকে ঢুকে এটা হচ্ছে খুবই বড় সড়ো ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং এবং ডাইনিং এর সাইজ রাখা হয়েছে এখান থেকে এমনি রাখা হয়েছে বাইশ ফিট এবং এখান থেকে এই সাইডে রাখা হয়েছে তেরো ফিট। ওইটাই আমরা পাবো হচ্ছে এটা সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ি, ছাদে চলে গেল সিঁড়ি, একবারে মেইন গেটে এসে পরে সিঁড়ি। এবং এসে আমরা তারপরে এটা হচ্ছে আমরা একটি কিচেন, এটা হচ্ছে, আসেন আমরা একটু কিচেনটা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কিচেন, বেসিং এর জায়গা, চুলা রাখার জায়গা। এমনই ভাবে রান্নাঘরটা এই কিচেনটি এমন ভাবে সেলফ দিয়ে সাজান, আপনার কিচেনটি খুবই সুন্দর হবে। আর কিচেনের সাইজটি আট ফিট বাই নয় ফিট। তো আসেন আমরা এই বেডরুমে ঢুকি।
বিম ছাড়া লিংটন থমলটি করা হয়েছে। লিংটনটি দেওয়া হয়েছে আমাদের সাত ফিটে, আর সাত ফিট লিংটন দেওয়ার পর আমাদের এই কাঠের ফ্রেমটি লাগানো হয়েছে, দরজাটা লাগানো সেট হয়েছে। যে বাজেট বলেছি এই বাজেট ছাড়া আমাদের কাঠের দরজাটা লাগানো। এটা হচ্ছে এগারো ফিট বাই তেরো ফিট, এখান থেকে তেরো ফিট এবং এখান থেকে এগারো ফিট। এই রুমটা দুইটা করে জানলা ব্যবহার করা হয়েছে রুমে। তো আছে, এটা হচ্ছে আমাদের ওপেন একটি টয়লেট, তার মানে তিনটা বেডরুমের সাথে দুইটা টয়লেট, একটা কিচেন, একটা ড্রয়িং এবং ডাইনিং দেখতে পাচ্ছেন। ফ্লোর ঢালাই কমপ্লিট। তো আমি যে বাজেটের কথা আপনাদেরকে বলেছি, এটা হচ্ছে দরজা এবং ফ্লোর ঢালাই বাদে, দরজা এবং ফ্লোর ঢালাইটি বাদে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেট ইতিমধ্যে গেছে। এটা হচ্ছে আর একটি টয়লেট, আর এই টয়লেটের সাইজ দেওয়া হয়েছে চার সাড়ে চার ফিট বাই সাত ফিট। এই রুমেও দুইটা জানলা ব্যবহার করা হয়েছে, কাঠের দরজা দেওয়া হয়েছে। কাঠের দরজাটি সম্পূর্ণ মেহগনি কাঠের দরজা সেট করা হয়েছে। এখানে এই যে দুই দরজার মাঝে এখানে একটি দশ ইঞ্চি পিলার ব্যবহার করা হয়েছে। আমরা এই ভুলটা করব না, আমরা অবশ্যই এখানে একটা পনেরো ইঞ্চি পিলার ব্যবহার করব। আর পনেরো ইঞ্চি পিলার যখন ব্যবহার করবেন তখন এই দুটো দরজা সেট করতে সুবিধা, এই বিল্ডিংটা আর একটু মজবুত বেশি হয় এখানে পনেরো ইঞ্চি পিলার ব্যবহার করলে। তো এখানে এই রুমটাতে অবশ্য কিছুদিন আগে বিল্ডিং এর কাজ হয়েছে, এই কারণে বিল্ডিং এর ভিতরে কিছু কিছু সামান রয়েছে। তো ইতিমধ্যে বিল্ডিংটার যে বাজেট গেছে, অবশ্যই ফ্লোর ঢালাই, দরজার ফ্রেম, দরজার বাইল বাদে আমাদের বাজেট গেছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফ্লোর ঢালাই এবং দরজা সহ আমাদের খরচ গেছে ইতিমধ্যে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক, তাহলে ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে টোটালে পঁয়ত্রিশশো কেজি। এক নাম্বার ইট গাঁথুনি করার জন্য ইট গেছে বারো হাজার পিস, ঢালাইয়ের জন্য পিকেট গেছে টোটালে দশ হাজার পিস। মিস্ত্রি খরচ ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের মিস্ত্রি কন্ট্রাক্ট এক লক্ষ আশি হাজার টাকা, বালু গেছে এক হাজার ফিট, অতিরিক্ত খরচ এক লক্ষ টাকা। এবং এই যে ফিট ভরাট করা, এর ভিতরে বালি ভরাট করা, বালিটা খরচ গেছে আমাদের সত্তর হাজার টাকা। টোটাল এই বিল্ডিংটাই এখন পর্যন্ত বাজেট গেছে আমাদের দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে দর্শক, আমরা বাড়িটা নির্মাণ করার আগে সুন্দর দক্ষ একজন contactor দিয়ে বাড়িটা নির্মাণ করব এবং তার আগে দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে বাড়িটা ড্রয়িং ডিজাইন করে নেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।